আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে একটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সেই জন্য মহান মনিবের দরবারে আমরা শুকর গুজার করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।
প্রিয় শিক্ষার্থীরা, আপনারা জানেন বাংলাদেশে বিগত সতেরো বছর ধরে একটি ফ্যাসিস্ট সরকার জাতির ঘাড়ের উপরে জঙ্গ পাথর হয়ে চেপে বসেছিল। সেই পাথরটিকে সরানোর জন্য আমার দেশের দামাল ছেলেরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এবং সর্বস্তরের মানুষ এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনের দানা বেঁধে উঠেছিল। আন্দোলনের চূড়ান্ত রূপ নিয়েছিল গত বছরের পহেলা আগস্ট থেকে। কিন্তু এই জালিম সরকার তাদের পরে কঠিন নির্যাতনের স্টিম রোলার চালাতে ছিল সরকারের সকল যন্ত্র থেকে। কিন্তু আমাদের দেশের মুক্তিকামী মানুষেরা সরকারের সকল জুলুম নির্যাতন উপেক্ষা করে তাদের আন্দোলনকে সামনের দিকে তারা নিয়ে যাচ্ছিল। আপনারা জানেন যে আবু সাঈদ নামে যে প্রথমেই সরকারের বুলেটের সামনে নিজের হাতকে প্রসারিত করে বুককে পেতে দিয়েছিল এবং বুকের তাজা রক্ত জমিনের পরে ঢেলে দিয়ে এই সবুজ জমিনকে রঞ্জিত করে আমাদেরকে আরো সাহস বাড়িয়ে আল্লাহর সান্নিধ্যে তিনি চলে গিয়েছিলেন।
এবং সেই ধারাবাহিকতায় গত বছরের পাঁচই আগস্ট সতেরো বছরের জালিম শাসক এবং ফ্যাসিস্ট সরকার এই বাংলার জমিন থেকে বিদায় নিতে বাধ্য করেছিল এবং সেই আন্দোলনে যারা জীবন দিল, আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমরা সকলে বলি আমিন। আমরা এখন দোয়া করি, আল্লাহুম্মা।